ফরিদ ভাই, কি অবস্থা তোমার?
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা? তোমার তো অনেকদিন পরে দেখলাম, অনেকদিন তুমি কাঠের স্ট্যান্ড লিয়ে ঘুরলা। তো শুনলাম এর আগে যে কে বলে তোমাকে স্ট্যান্ড দিবে, ওই স্ট্যান্ড কি দিছে কোনো ইউটিউবারে? তোমার না কইছিল, তুমি না একদিন কইলা যে ভাই আমার একজন স্ট্যান্ড দিবে, একটা ল্যাপটপ দিবে, তো ওই লোকে কি তোমার সাথে আর যোগাযোগ করছিল?
হ্যাঁ তো যাই হোক, আমার কালাম ভাই সুন্দর একটা প্রশ্ন করছে আমারে, তো প্রশ্নটার জবাব দেই, আপনারা শুনেন, কিছু কথা বলি। তো আমার এই কথাতে কেউ ইনশাল্লাহ মাইন্ড করেন না, রাগ করেন না, কারণ হয়তো কারো রাগ, কেউ রাগ করতে পারেন, কারণ আমার পেজে তো অনেক মানুষই যুক্ত আছেন ইনশাল্লাহ। বর্তমান ছাব্বিশ হাজার ছয়শো বিরাশি তিরাশি ফলোয়ার। তো এরা তো আমার লক্ষ্মী, এরা আমার তো কলিজার ভাই ব্রাদার। তো কিছু মানুষ আছে যারা আর কি আমার দিয়ে ভিডিও বানা, আমার সাক্ষাৎকার নিয়ে তারা ভিডিও ছাড়বো। তো সেই ভিডিও ছাড়ার জন্য ছাড়ার আগ থেকে আমারে ফোন দিত, কথা বলতো। তো কথা বলতো, একদিন একটা লোক আমারে মনে হলো যে কম্পিউটার, দামি ক্যামেরা, দামি স্ট্যান্ড মনে হয় আমার ঘরের ভেতর সব আয়া পড়ছে, এমন ভাবে আমার কথাবার্তা কইলো। তো জীবনে আর ভিডিও মিডিও বানায় গেল, আর খবরটাও নিল না। তো অনেক মানুষই আছে আমার স্ট্যান্ড দিল, কত কিছুই দিল, দেয় নাই, তাতে আমি রাগ না, খুশি আলহামদুলিল্লাহ। কি লাগে যে মানুষের কিছু দিয়ে আমার কাজ করা লাগবে না, এই জন্য আমি লাখ লাখ শুক্রিয়া আল্লাহর কাছে। ঠিক আছে কালাম ভাই, লাখ লাখ শুক্রিয়া যে মানুষের জিনিস দিয়ে আমার কাম করা লাগে নাই।
হ্যাঁ, ও মানে তুমি আশায় ছিলে যে আমাকে ওই ইউটিউবারে, না না তোমাকে যে আশ্বাস দিছিল, তুমি তো মনে মনে ভাবছো যে কিছুটা যে
না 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 না, আমি ওই যে সময় উনি আমার বলছে, বুঝছেন ভাই, যে উনি আমার কিছু দিব, এটা এটা দিব, তো আমি মনে করেন যে ওই কথা কওয়ার পর থেকেই ভুলে গেছে ও বিষয়টা, বলে নাই।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। অনেক সময় আছে না যে একবারে একজন ইউটিউবার বললো, অনেক সময় খুশির বিষয় একজন একটা দিতে পারে, সেই আশায়ও তো থাকে যে আমি তো ভাবছি তোমার হাতে একটা স্ট্যান্ড দেখলাম, আমি তো ভাবছি ওই লোকই মনে হয় দিছে, এই কারণে তোমার সাথে একটু কথা বলতো।
হ্যাঁ যে আশায় আছি দিব, হ্যাঁ হ্যাঁ দিতে, হ্যাঁ হ্যাঁ না না না, তো হ্যাঁ হ্যাঁ স্ট্যান্ড কেউ দেয় নাই ভাই।
স্ট্যান্ডটা কি কে দিল তোমাকে?
তা কথায় কথায় যে কথা কইতেছি তো এর লাগে স্ট্যান্ড দেখাচ্ছি না। তো যাই হোক, কারো তাতে ইনশাল্লাহ আমার করতে হয় নাই। প্লাস আমি আমার নিজে তৈরি করা যে সব জিনিস ছিল, কাঠকোট দিয়ে বানাইছি, ওইসব দিয়ে আমি চলতাম। তো আসলে এখন স্ট্যান্ড কিনে নিয়ে আসলাম এটা ভাই, কিনে নিয়ে আসলাম কারণ হ্যাঁ নতুন কিনে নিয়ে আসলাম, নতুন কিনে নিয়ে আসলাম কারণ ওই কাঠের স্ট্যান্ড মিস্ট্যান্ড দিয়ে ভিডিও করতে গেলে ভাই বুঝছেন,
ও নতুন নতুন তো দেখাও আমাদের, দেখি একটু কিরকম স্ট্যান্ড কিনো। আরে ভাই, কাঠের স্ট্যান্ড তুমি ভাইরাল হয়েছো কি দিয়া?
ওই কাঠের স্ট্যান্ড দিয়ে তো
আর কাঠের স্ট্যান্ড দিয়ে ভাইরালটা হইলা, আবার তোমার মানুষে চিনো কিন্তু এই কাঠের স্ট্যান্ডে।
কাঠের স্ট্যান্ড দিয়ে।
এখন যদি তুমি এই যে স্ট্যান্ড নাও, তোমাকে তো অনেক মানুষে মনে করবে ই একজন ইউটিউবার আইছে, কিন্তু আগে যে তুমি স্ট্যান্ড দিয়া যে কাজ করতা, তো সেটা তো মানুষের বাজে এক রিস্কাওয়ালা রিস্কাওয়ালা ইউটিউবার আদা ফেসবুক পেজ
হ্যাঁ আমি মনে করি, হ্যাঁ আমি আমি মনে করি কি ভাই বুঝছেন, যে আমি যদি কোথাও ভিডিও করতে যাই আমার কেউ না চিনুক, আমি এটা মনে করি। কারণ আমি চাই না আমি ভাইরাল, আমি ভাইরাল হই বুঝছেন ভাই।
কি এর।
আমি চাই যে আমি যে কাজ কাম মনে করি আমি যে,
যাই হোক, আমরা স্ট্যান্ডটা দেখি ফরিদ ভাই কি স্ট্যান্ড কিনলো আজকে।
হ্যাঁ তো যাই হোক অনেক কথাই বললাম, অনেক কথাই বললাম। তো সর্বশেষ আমি যে কথাগুলো বলি, আমি যে কথাগুলো বলছি কেউ মাইন্ড করেন না, রাগ করেন না। যদি আমার কথার ভিতরে ভুল ত্রুটি করে থাকে তো আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন, ক্ষমা করে দেবেন ইনশাল্লাহ আশা করি। হ্যাঁ কারণ এই কথাগুলো বললাম এই কারণে, কারণ অনেক ভাই ব্রাদার আছে আমাকে স্ট্যান্ড দিত, মোবাইল দিত, ঠিক আছে। এই যে আজকেও সকালে একজন ফোন দেয়া করছে, ভাই আমি আপনার খুব একটা দামি ফোন দেবো, হ্যাঁ সরি ফোন না ক্যামেরা, ক্যামেরা ভাই আমি আপনার খুব একটা দামি ক্যামেরা দেবো, আমার কাছে আছে, ঠিক আছে। কালকেও রাত্রি ফোন দিয়ে আমারে কইছে যে ভাই আপনার আমি একটা দামি ক্যামেরা দেবো, ঠিক আছে। আজ আজ কয়দিন হলো ওই লোকটা আমার ফোন দিয়ে।